আমরা কত অধ্যায় থেকে পড়াটা শিখব?
দ্বাদশ অধ্যায়।
দ্বাদশ অধ্যায়ের নাম কি?
ভক্তিযোগ।
এখান থেকে আমরা কত নম্বর শ্লোক শিখব?
এক নম্বর শ্লোক।
এক নম্বর শ্লোক কে বলেছেন?
অর্জুন বলেছেন।
অর্জুন বলেছেন। আমরা শব্দগুলো আগে জেনে নিই। এবং সতত যুক্তা ইয়ে
এবং সতত যুক্তা ইয়ে
ভক্তাস্ত্বাম পর্যুপাসতে
ভক্তাস্ত্বাং পর্যুপাসতে
ইয়ে চ অপি অক্ষয়মব্যক্তম
অব্যক্তম
তেষাম কে যোগ বিত্তমা।
তেষাং কে যোগ বিত্তমা।
এবং সতত যুক্তা ইয়ে
এবং সতত যুক্তা ইয়ে
ভক্তাস্ত্বাম পর্যুপাসতে
ভক্তাস্ত্বাং পর্যুপাসতে
ইয়ে চ অপি অক্ষয়মব্যক্তম
ইয়ে অপি অক্ষয়ম অব্যক্তম
তেষাম কে যোগ বিত্তমা।
তেষাং কে যোগ বিত্তমা।
আমরা এখন অনুষ্টুপ ছন্দের শ্লোকটি শিখব। এবং সততা যুক্তা ইয়ে ভক্তাস্ত্বম পর্যুপাসতে ইয়ে চাপি অক্ষয়ম অব্যক্তম তেষাম কে যোগ বিত্তমা। এবং সতত যুক্তা ইয়ে ভক্তাস্ত্বম পর্যুপাসতে ইয়ে চাপি অক্ষয়ম অব্যক্তম তেষাম কে বিত্তমা যোগবিত্তমা। অর্জুন বললেন, হে ভগবান, এইভাবে নিরন্তর ভক্তিযুক্ত হয়ে যারা সমাহিত চিত্তে তোমার আরাধনা করেন এবং যারা ইন্দ্রিয়াতীত অব্যক্ত ব্রহ্মের উপাসনা করেন, তাদের মধ্যে কারা শ্রেষ্ঠ যোগী?